উথাল পাতাল দুর্গাপুর। বেসরকারি মেডিকেল কলেজের এক ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ কাণ্ড নিয়ে দুর্গাপুর শুধু নয়, রাজ্য উত্তাল। সেই সময় কাঁকসায় বিজয়া সম্মেলন, দলের কর্মসূচি পালন, ভোট দুয়ারে কড়া নামছে। উপস্থিত মন্ত্রী, বিধায়ক, জেলা সভাপতি থেকে সবাই, অনুগামী নেতা নেত্রীদের ভিড়। বেশ হাসি হাসি মুখ সবার। কিন্তু বাস্তবে উঁকি মারছে ভোটে কি আদৌ কাঁকসার সাত পঞ্চায়েতের উপরে জেলা নেতৃত্ব ভরসা করছেন? ভোটের ফল কি এবার বদল হতে পারে? বিজয়া সম্মেলনীতে এসেছিলেন মন্ত্রী শশি পাঁজা। তিনি সাংবাদিকদের সাথে কথা বলেন, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে তিনি বেশ টেনশন নিয়েই কথা বলছেন। কার্যত কাঁকসা ব্লকে দুর্বল ব্লক সভাপতি, চরম গোষ্ঠী দ্বন্দ্ব, নেতৃত্বের অভাব, সমন্বয়ের অভাব, স্থানীয়দের কর্মসংস্থান নেই, পঞ্চায়েতগুলি নিয়ে বিস্তর অভিযোগ ও ক্ষোভ জমা হয়েছে আমজনতার মধ্যে। মধ্যবিত্ত শিক্ষিত বেকার যুবকদের কাজ নেই, অবাধে বিক্রি নেশার দ্রব্য, কার্যত তৃণমূল এখানে এক প্রকার ব্যাকফুটে। এই অবস্থায় খোল নলচে বদলের প্রয়োজন ছিল কাঁকসা ব্লকের সংগঠনে, কিন্তু বাস্তবে সেই অচল পুরানো মুখ রয়ে গিয়েছে।
এখন যখন দু হাজার ছাব্বিশে অ্যাসেম্বলিটা হবে বাংলায়, তখন হঠাৎ ওর মধ্যে এত গলদ, আর তখন গলদ ছিল না, এইটা কিন্তু যুক্তিতে খেলছে না।
বলছি দিদি,
সুতরাং এইগুলো হচ্ছে তাদের অস্ত্র যে কিভাবে জিতবো, মনে করছে কিভাবে জেতা যায়।
বলছি দিদি,
আসল কথা মানুষ আপনাকে দিচ্ছে কিনা ভোট সেটা দেখুন না। মানুষের জন্য কি করলো? পেট্রোল, গ্যাস, ডিজেলের দাম কমলো না, আনাজের দাম কমেছে না, মুদ্রাস্ফীতি বেড়েই চলেছে, কারোর চাকরি দিতে পেরেছে না, বেকারত্ব চরমে। আপনি নোটবন্দি করলেন, খুচরো ব্যবসা সমস্ত নষ্ট করলেন, কার উপকার করেছেন? দু হাজার চোদ্দোর যে নির্বাচিত সরকার কেন্দ্রের কোনো উপকার হয়েছে কারোর? হয়নি। গরিব আরো গরিব হলো, মধ্যবিত্ত গরিবের দিকে যাচ্ছে, মুষ্টিময় কয়েক মানুষ ভারতবর্ষে হয়তো লাভবান হয়েছে।
দুর্গাপুরে বেসরকারি কলেজে গতকালকে রাত্রিবেলা এক ছাত্রী ধর্ষণ হয়েছে। বিরোধীরা আবার প্রশ্ন তুলছে আরজি করের সেই ঘটনার পুনরাবৃত্তি, কোনো নিরাপত্তা নেই। কি বল বিজেপি বলছে।
কোন বিরোধীরা? না, আমি বুঝতে পারলাম না, এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? এটা একটা সামাজিক অপরাধ যেটা হয়েছে তাতে পুলিশ তদবির করবে নিশ্চয়, এবং যিনি মেয়েটি আক্রান্ত, যার উপরে এটা হয়েছে, সে তো তার ওয়ান সিক্স ফোর স্টেটমেন্ট দিয়ে ডিপোজ করবে, ওইগুলো হতে দিন না। এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? আর যদি রাজনীতি এবং রাজনৈতিক মন্তব্য কেউ রাখে তাহলে তাদেরকে ওকে বলুন, উড়িষ্যাতে পরপর ওই মেয়েগুলো গায়ে আগুন কেন দিল? হেনস্থা হয়েছিল, আগুন দিল গায়ে, তাদের উপরে যে অপরাধ হয়েছে সেটা নিয়ে তাদের কি বক্তব্য?
যারা মণিপুরে কিছু বলে না, মুখে কুলুপ দেয়, আর যারা ভারতবর্ষের জন্য সোনার মেয়েরা, যারা যারা সোনার পদক আনলেন, তারা যখন যন্তর মন্তরে প্রতিবাদ করছে তখন এরা কি করছে? আর তাছাড়া বাংলা বিজেপিকে বলুন দোকানটা বন্ধ করুন, কারণ দোকান বন্ধ করুন আপনি, আর না হয় বাংলায় কথা বলবেন না। আপনি তো বলে দিয়েছেন বাংলা মানে বাংলাদেশ, কিসের উপকার করছে তারা?
উড়িষ্ উড়িষ্যার ছাত্রী, মানে উড়িষ্যার বাড়ি তার, এবং সে দুর্গাপুর বেসরকারি কলেজে পড়তো।
এটা পুলিশ তদবির করবেন নিশ্চয়ই, ইনভেস্টিগেশন চলছে, ওরা বলার আগে আমরা জেনে গেছি এবং ইনভেস্টিগেশন চলছে, পুলিশও পৌঁছে গেছে, বাবা মা জানেন, আশ্বস্ত হয়েছেন যে পুলিশ ইনভেস্টিগেশন করছে।
পরিবারও পরিবারও আস্থা হয়।
দিদি, কাঁকসার কর্মীদের আজকে কি বার্তা দিলেন লড়াই করার?
এটা আমাদের বিজয়ের সম্মেলন ছিল এবং সামনে দু হাজার ছাব্বিশে একটা ষড়যন্ত্র করতে চাইছে বিজেপি, মানুষের মধ্যে যে একটা ভুল বার্তা, একটা ভয় ভীতি তৈরি করছে, প্রথমে ভাষাকে আক্রমণ করে, পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করে, খেটে খাওয়া মানুষকে ভয় দেখাচ্ছেন এসআইআর, এই সবটাই নিয়ে আমরা আলোচনা করলাম আজকে। যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আশ্বস্ত করতে হবে বাংলার জনতাকে যে যারা লোকসভা দু হাজার চব্বিশ এবং বিগত এত বছর ভোট দিয়ে গেছে, বাংলা থেকেছেন, বাংলায় আপনারা থাকবেন, আপনি সামনেতেও ভোট দেবেন, বাংলা নাগরিক, দেশের নাগরিক হিসেবে থাকবেন।